করতে পারবা। নেক্সট আমরা যাব Cost Accounting. এই Cost Accounting এ একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে কি দেখো, Cost Accounting এ অনেক ভেরিয়েশন হয়। এই চ্যাপ্টার থেকে ম্যাথ আসছে তো ওই চ্যাপ্টার থেকে আসে না, এই চ্যাপ্টার থেকে আসলে এই চ্যাপ্টার থেকে আসে না, মানে বেশ কয়েকটা চ্যাপ্টার প্রতি বছরই ছেড়ে দেয়, ওইখান থেকে কোনো ম্যাথই আসে না। কিন্তু প্রতি বছর কিন্তু ছেড়ে দেওয়া চ্যাপ্টারগুলো এক না, এটা থেকে আসলে ওইটা থেকে আসে না, এরকম একটা ব্যাপার। তারপরও আমি তোমাদের অ্যানালাইসিসটা দেখাই। এখানে দেখো কস্ট টার্ম এন্ড পারপাস, এখানে দেখো এই যে এই বছর আসে নাই, এখানে আসে নাই, সরি এখানে পার্ট বিতে আসে নাই, কিন্তু পার্ট সিতে এক বছর আসে নাই। কস্ট বিহেভিয়ার থেকে পার্ট সিতে মাঝে মাঝে একটা ম্যাথ আসছে, কিন্তু পার্ট বিতে বেশ কয়েকটা ম্যাথ আসে, কিন্তু গত বছর আসে নাই। ম্যাটেরিয়াল থেকে প্রতি বছর ম্যাথ আসে, এটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ম্যাটেরিয়াল। লেবার থেকে বেশ কয়েক বছর ধরে পার্ট সিতে কোনো ম্যাথ আসে না, পার্ট বিতে ম্যাথ আসে, কিন্তু আগে লেবার থেকে পার্ট সিতে ম্যাথ আসতো। ওভারহেড থেকেও খুব কম ম্যাথ আসে, মাঝে মাঝে পার্ট বিতে সিতে ম্যাথ আসে, আর পার্ট বিতে দুই একটা আসলে আসলো। অ্যালোকেশন থেকে একটা ম্যাথ আসতে দেখা যায় প্রায় সময়, কিন্তু মাঝখানে দুই একবার মিস হয়ে গেছে। তো অ্যালোকেশনটা আমরা গুরুত্ব দিব। জব কস্টিং, কন্ট্রাক্ট কস্টিং থেকে কিন্তু রিসেন্টলি ম্যাথ আসার প্রবণতা বেশি। এই যে গত বছর দেখো 20 মার্চ, 24 মার্চ আসছে, এর আগে 10, তারপর এর আগে এখানে আমরা পার্ট বিতে সরি এখানে 4 4 8 পাইছি, এখানে আমরা তো 14 পাইছি। তো এখানে আমাদের ম্যাথ আসে। এখানে জব কস্টিং একটা চ্যাপ্টার, কন্ট্রাক্ট কস্টিং একটা চ্যাপ্টার। তো বিগত কয়েক বছর ধরে কন্ট্রাক্ট কস্টিং থেকে ধারাবাহিকভাবে ম্যাথ আসতেছে, এই চ্যাপ্টারটা তোমাদের গুরুত্ব দিতে হবে। প্রসেস কস্টিং থেকে প্রতি বছরই 10 মার্চের একটা করে ম্যাথ আসে, প্রসেস কস্টিংটা তোমরা দেখবা। সার্ভিস কস্টিং থেকে এখানে একবার, দুইবার, তিনবার ম্যাথ আসছিল, আর ম্যাথ আসে নাই সার্ভিস কস্টিং থেকে। তো এই চ্যাপ্টারটাও তোমরা দেখতে পারো, এই বছর যে আসবে না এমন কোনো কথা নাই, কিন্তু আমি তোমাদের একটা ট্রেন্ড দেখালাম। তার মানে Cost Accounting এ কোন জায়গা থেকে ম্যাথ আসবে এটা বলা খুবই মুশকিল, কারণ চ্যাপ্টারগুলো ঘুরে ফিরে আসতেছে, ঠিক আছে? তো এখানে আমাদের সবগুলো চ্যাপ্টার সম্পর্কে মোটামুটি ধারণা রাখতে হবে, কিন্তু তোমরা কোনটাকে প্রায়োরিটি দিবা, আগে কোনটাকে তোমরা প্রায়োরিটি দিবা সেটা দেখাই। কস্ট টার্মস এন্ড পারপাস এটা এক নম্বরে, কারণ কি এটা ম্যানেজমেন্টেও এক নম্বরে রাখছিলাম, তাহলে এক দিলে দুই পাখি মারা হয়ে গেল, সেজন্য এটাও আমরা এক নম্বরে রাখছি। দুই নম্বরে তোমরা গুরুত্ব দিবা ম্যাটেরিয়ালকে, তিন নম্বরে তোমরা গুরুত্ব দিবা জব কস্টিং, কন্ট্রাক্ট কস্টিংকে, চার নম্বরে তোমরা প্রসেস কস্টিং এর ম্যাথগুলো দেখবা, ছয় নম্বরে দেখবা লেবার, সাত নম্বরে দেখবা ওভারহেডের ম্যাথগুলো, ঠিক আছে? আর সরি পাঁচ নম্বরে দেখবা অ্যালোকেশন, আর আট নম্বরে চলে যাবা তোমরা সার্ভিস কস্টিং। এই ধারাবাহিকতা। আর নয় নম্বরে গিয়ে কস্ট বিহেভিয়ার অ্যানালাইসিসটা দেখতে পারো। এই ধারাবাহিকভাবে তোমরা ক্লাসগুলো কমপ্লিট করতে পারো, বুঝতে পারছো? এগুলোর সব চ্যাপ্টারের আমাদের ক্লাস রেডি করা আছে, তোমরা চাইলেই যুক্ত হতে পারো, ঠিক আছে? আগে বলেছি কিভাবে যুক্ত হবা। Cost Accounting গেল, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং গেল, অ্যাডভান্স।